গতকাল কনভিকশন হোল্ড করেছিল, আজকে সাজা ঘোষণা হলো। এই মামলায় ব্রজ গয়ালি, রঞ্জিত মল্লিক এবং প্রভাকর পোদ্দারকে 376 ডিএ মানে গণধর্ষণ, এই মামলায় লাইফার দিয়েছে যাবজ্জীবন, 6 পক্সো অ্যাক্টে দিয়েছে হচ্ছে 20 বছর এবং 506 দিয়েছে হচ্ছে 7 বছর, আর 201-এ দিয়েছে হচ্ছে 3 বছর। এই প্রত্যেকটি সাজা কনকারেন্টলি চলবে, একই সঙ্গে চলবে। এর সঙ্গে আরো বিভিন্ন সেকশনে ফাইন আছে, ফাইন ইম্পোজ হয়েছে, সেগুলো বাদ দিলে কোনটা 3 মাস, কোনোটা 6 মাস সাজা আছে। সমর গয়ালি, দীপ্ত গয়ালি এবং পীযূষ ভক্ত, এই তিনজনকে 506 ধারায় দিয়েছে হচ্ছে 5 বছর, আর 201-এ দিয়েছে 3 বছর। সুরজিৎ রায় এবং আকাশ বারুই, এদের দুজনকে, যেহেতু এরা বাচ্চা ছেলে, এর মধ্যে হচ্ছে একজন নাবালিকা আছে, এটা Probation of Good Conduct, Probation of Offender অ্যাক্টে ওদের আজকে বলেছেন যে 1 বছরের জন্য ওদের ছাড়া হচ্ছে, ওদের ছেড়ে দেওয়া হচ্ছে এই মামলায় 50,000 টাকা বন্ডে। এবং এই 1 বছর এরা এই প্রবেশনার অফিসারের সঙ্গে দেখা করবে এবং প্রবেশনার অফিসার যদি গুড রিপোর্ট দেয় ওদের বিপক্ষে 1 বছরের মধ্যে, তাহলে ঠিক আছে, এবং 1 বছরের মধ্যে যদি কোনো অফেন্সের সঙ্গে ওরা জড়িয়ে থাকে তাহলে এটা ক্যান্সেল হবে। আর অংশুমান বাগচিকে 201-এ 3 বছর সাজা দিয়েছে, আর 120-র বিতেও 3 বছর সাজা দিয়েছে। এই প্রত্যেকটা সাজা একই সঙ্গে চলবে। আজকের এই টোটাল রায়। তবে আর আপনাদের কিছু বলার আছে? কিছু বলতে?
যাবজ্জীবন কজনের হলো?
যাবজ্জীবন হলো তিনজনের।
কার কার?
ব্রজ গয়ালি, রঞ্জিত মল্লিক, প্রভাকর পোদ্দার। এদের গণধর্ষণ মামলায় মানে 376 ডিএ তে যাবজ্জীবন হয়েছে এবং ওই পক্সো অ্যাক্ট যেটা, 6 পক্সো অ্যাক্ট, ওতে হয়েছে 20 বছর।
যাবজ্জীবন বলতে কতদিনের যাবজ্জীবন?
যাবজ্জীবন যতদিন বাঁচবে। আমৃত্যু। আমৃত্যু।
বাবার?
বাবা হচ্ছে সমর গালি, সমর গালির 5 বছর হয়েছে। 506।
3 বছর তো হয়ে গেছে, আরো 2 বছর নাকি?
আরো 2 বছর ব্যালেন্সটা যেটা খেটেছে সেটা সেট অফ হবে। যদি 5 বছর খেটে থাকে তাহলে 3 বছর, 3 বছর যদি খেটে থাকে, 5 বছর যেহেতু সাজা হয়েছে, 2 বছর সেট অফ হবে।
এই যে বাকি যে দুজনকে ছাড়া হলো কোন গ্রাউন্ডে?
একজন হচ্ছে নাবালক, যখন ঘটনা ঘটে তখন সে নাবালক ছিল।
কোনটা?
সেটা হচ্ছে সুরজিৎ রায়। এবং আকাশ বারুই, তার তখন বয়স ছিল হচ্ছে 20 বছর। যদিও সে নাবালক নয়, কিন্তু 20 বছর যেহেতু সেই এজ, সেই এজের দিকে তাকিয়ে এবং তার গুড কন্ডাক্টের দিকে তাকিয়ে তাকে প্রবেশন অফ অফেন্ডার অ্যাক্টে তাকে আজকে মুক্তি দিয়েছে 50,000 টাকা বন্ডে।
আকাশ বারুই এবং
আকাশ বারুই এবং সুরজিৎ রায়।
আর দীপ্ত গয়ালি?
দীপ্ত গায়ালিকে দিয়েছে 5 বছর। দীপ্ত গায়ালি, পীযূষ ভক্ত, সমর গায়ালি, এদের 5 বছর।
অংশুমান বাগচি 3 বছর। যদিও এই মামলায় আমি একজন ডিফেন্স লয়ার ফর প্রভাকর পোদ্দার,
যাবজ্জীবন দিয়েছে।
এই মামলায় গ/ধ/ণ মামলায় যে সাজাটা দিয়েছে,
তিনজনকে যাবজ্জীবন আর বলছি। দাঁড়াও, দাঁড়াও,
যে কোনো ধর্ষণ মামলায় সাজা দিতে গেলে তার প্রথম প্রমাণ হচ্ছে সে যৌন সক্ষমতা তার আছে কি না। কিন্তু আমি অ্যাস্টনিশড যে এই মামলায় সিবিআই যে তিনজনের বিরুদ্ধে আজকে গ/ধ/ণ মামলায় সাজা হলো, তাদের কারুর যৌন সক্ষমতা আছে কিনা তার প্রমাণ, তার কোনো মেডিকেল এক্সামিনেশন সিবিআই করেনি।
Forensic report.
It is a total astonished. এবং সিবিআই কেস এটা নয় যে এই প্রভাকর পোদ্দার, রঞ্জিত মল্লিক, ব্রজগায়ালি এরা বিবাহিত কিংবা এদের বাচ্চা আছে, তাহলে হয়তো তাদের পোটেন্সি টেস্টের প্রয়োজন ছিল না, কিন্তু তাদের কোনো রকম যৌন সক্ষমতা আছে কিনা এটা তার মেডিকেল এক্সামিনেশন হয়নি, তা সত্ত্বেও কিন্তু এটা সাজা হয়েছে। যেহেতু এটা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের মামলা, এই মামলায় ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই মামলায় এই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের পারিপার্শ্বিক যে সমস্ত প্রমাণ আছে, সেই সমস্ত প্রমাণ সঠিকভাবে এই মামলার জাজমেন্টে রিফ্লেকশন আসেনি।
তুমি নামাও, নামাচ্ছি।
যেভাবে রিফ্লেকশন আসা উচিত ছিল সেই রিফ্লেকশন আসেনি। সুতরাং এই মামলার এগেনস্টে আমরা হাইকোর্ট যাব, হাইকোর্টে গিয়ে আমরা দেখব, কারণ এই মামলা সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্ত একজন ডিফেন্স আইনজীবী হিসেবে আমার মনে হয়েছে এই তদন্ত সঠিক নয়, কারণ যে মূল পোটেন্সি টেস্ট, সেই পোটেন্সি টেস্ট সিবিআই করেনি এবং পুলিশ যে তদন্ত করছিল, পুলিশের কাছে যে তদন্ত রিপোর্ট এবং সিবিআইয়ের কাছে যে তদন্ত রিপোর্ট, পুলিশের তদন্ত রিপোর্টে বিভিন্ন এই ডিসিজডের মা, মানে ভিকটিমের মা, বাবা, বাবা নয়, মা এবং অন্যান্য আরো সাক্ষী তারা গোপন জবানবন্দি দিয়েছিল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে, সেইখানে একরকম বলেছে এবং পরবর্তীকালে 2 মাস বাদে, 1 মাস বাদে সিবিআই যখন তাদের গোপন জবানবন্দি করছে সেটা আবার অন্যরকম বলছে। অতএব হ্যাভক ল্যাকিউনা এই মামলার মধ্যে। সুতরাং এই যে রায় হয়েছে, অনেক সময় তো এটা ঠিক মানুষ আবেগের দ্বারা তাড়িত হয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কখনো কখনো আবেগ আইনকে ছাড়িয়ে যায়, যেতেও পারে, সেটা দেখা যাক, আবার কোর্টে যাব।